তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে, একদম বাংলা পরীক্ষা দিয়ে আমাদের মনোবল অনেকটা বেড়ে গেছে। তার কারণ কি, মাধ্যমিকের প্রশ্নপত্র অতটাও কঠিন হয় না, আমরা প্রায় সব কিছুই কমন পেয়েছি, আমাদের বাংলা পরীক্ষা একদম দুর্দান্ত ফাটিয়ে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে মাধ্যমিকের english পরীক্ষা তার আগে, অর্থাৎ কাল আমাদের ইংরাজি পরীক্ষা তিন তারিখ। এখন আজকে আমরা কিভাবে রিভাইজ করব, বাংলা পরীক্ষা দিয়ে এসে কি কি করব আর কি কি করব না। দেখো, বাংলা পরীক্ষায় যে টাইমটা লাগলো সেটা কিন্তু ইংরাজি পরীক্ষাতে লাগবে না, কারণ অত কিছু আমাদের লিখতে হয় না, প্রশ্নপত্রের মধ্যেই আমাদেরকে উত্তর পুট করতে হয়। অর্থাৎ দু ঘন্টার মধ্যে আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে ইংরাজিটা। এখন আমরা তিনটে সাড়ে তিনটের মধ্যে যদি পড়তে বসে যাই তাহলে এগারোটা সাড়ে এগারোটা আমরা যদি দেখি তাহলে টোটাল আট ঘন্টা পাচ্ছি আমরা ইংরাজির জন্য, মাঝে আধ ঘন্টা খাওয়া দাওয়া এদিক ওদিক তো রয়েছে। তো এই তিনটে থেকে বারোটা বা এগারোটা বা সাড়ে এগারোটা এই সময়ের মধ্যে আমাদেরকে টেস্ট পেপার থেকে ম্যাক্সিমাম যতটা গ্রামার আমরা প্র্যাকটিস করতে পারি বা চোখ বোলাতে পারি, চোখ বোলাতে হবে। বারবার বলছি, এই গ্রামার সেকশনটা কিন্তু আমাদেরকে কষ্ট দেবে। যারা পারো না তারা অবশ্যই একটুখানি টেস্ট পেপারগুলোকে ফলো করো, টেস্ট পেপারে যেগুলো রয়েছে সেগুলোকে একটু করার চেষ্টা করো, যেগুলো করা রয়েছে সেগুলোকে দেখো। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা অলরেডি গ্রামার পুরো নোটস বানিয়ে রেখেছো, প্র্যাকটিস করেছো, স্যারেরা দিয়েছেন এবং তোমরা নিজেরাও বানিয়েছো, সেইগুলোকে চোখ বুলিয়ে নাও। অবশ্যই গ্রামার সেকশনটাকে একটু আগে করে নাও। ক্লিয়ার হয়ে গেল? গ্রামার সেকশনের পুরো বিষয়গুলোকে একটু দেখে নাও, ঝালিয়ে নাও বিষয়বস্তুগুলো, rules, voice change, narration change, joining, split, transformation of sentence, degree change, এগুলো সব একটু দেখে নাও। আর্টিকেল, প্রিপোজিশন, টেন্স, এছাড়া রয়েছে তোমাদের ফ্রেজাল ভার্ব, এই জায়গাগুলোকে একটু আয়ত্ত করে নাও দু ঘন্টার মধ্যে। দু ঘন্টার মধ্যে তোমার গ্রামার পোর্শনটা নেমে গেল, একটু চোখ বুলিয়ে নিলে আর টেস্ট পেপার বা রায়ান মার্টিন যেখান থেকে খুশি তোমরা একটু দেখে নাও। গ্রামার সেকশনটা দু ঘন্টায় শেষ। এইবার তোমার এই দু ঘন্টাটা তিন ঘন্টা হলেও কোনো অসুবিধা হবে না। দু থেকে তিন ঘন্টা আমি বলছি, মানে আমি বলার চেষ্টা করছি তিন ঘন্টা, তিন ঘন্টা, দু ঘন্টা। ক্লিয়ার হলো? গ্রামার সেকশনটা দেখা হয়ে গেল। এবার তুমি সিন আনসিনটা দেখো। সিনের কি কি দেখবো স্যার? দেখ, সিনের জন্য ফাদার্স হেল্প তো রয়েছে, এছাড়া ক্যাট রয়েছে, এছাড়া বাপুটা একটু দেখে নিতে হবে। এই তিনটে পোর্শন একটু দেখে নিলাম। আর কি কি দেখবো? এখানে রয়েছে my own true family R smell, এছাড়া আমরা একটুখানি দেখে নেবো ফেবেলটা। এই সিনটা একটুখানি চোখ বুলিয়ে নিতে হবে, ওই এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমাদের সিনগুলো চোখ বোলানো হয়ে যাবে। এরপর বাকি যে এক ঘন্টা বা এক ঘন্টা পনেরো মিনিট রয়েছে সেখানে আমাদেরকে তিন থেকে চারটে আনসিন প্র্যাকটিস করতে হবে, মানে টেস্ট পেপার থেকে হোক, রায়ান মার্টিন থেকে হোক, যেখান থেকে খুশি হোক আমরা আনসিন করব। একদম আনসিনটা আমরা করব।
তিনটে বা চারটে আনসিন আমরা করব। তাহলে দু ঘন্টার মধ্যে আমরা সিন আর আনসিন করলাম, আর ওইদিকে তিন ঘন্টার মধ্যে আমরা গ্রামারটাকে করে নিলাম। তাহলে গ্রামার হয়ে গেল, সিন আনসিন হয়ে গেল। এবার আমাদের যে সময়টা পড়ে থাকছে, অর্থাৎ তিন ঘন্টা হোক বা চার ঘন্টা হোক, আমরা রাইটিং করব। অর্থাৎ দুটো তিনটে রিপোর্ট করব, একটা দুটো নোটিশ করব, চারটে মতো স্টোরি করব এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা কি প্রসেসিং করব। অর্থাৎ একটা ম্যাগাজিন, একটা নিউজ পেপার এবং একটা এই ম্যাঙ্গো পিকেল, অরেঞ্জ জুস এই টাইপের কুক রাইস বা টি প্রিপারেশন এই টাইপের একটা প্রসেসিং আমরা দেখে নেব। এছাড়া লেটার দেখব, পার্সোনাল লেটার আর অফিসিয়াল লেটার, বাবা মাকে, ভাই বোনকে, বন্ধুকে চিঠি, আর একটা অফিসিয়াল লেটার মানে একটা স্কুলে হতে পারে বা থানায় হতে পারে, এই টাইপের লেটার আমরা দেখে নেব। তাহলে লেটার হয়ে গেল, প্রসেসিং হয়ে গেল, রিপোর্ট হয়ে গেল, নোটিশ আর স্টোরি, এগুলো সব স্ট্রাকচারগুলোকে ভালো করে দেখে নিলাম। এবার এবার আমরা কি করব, একটুখানি এই স্ট্রাকচারগুলোকে লেখার চেষ্টা করব। নোটিশ দুটো লিখলাম, স্টোরি দুটো লিখলাম, দেখছি নিজে কতটা পারছি। লেটার দুটো বা তিনটে লিখলাম, রিপোর্ট আমরা দুটো বা তিনটে লিখব। এরপর হচ্ছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেকগুলো চোখ বোলাতে হবে, তাই আমি এখানে বলছি রাইটিং সেকশনটাকে একটু বেশি টাইম দাও, মানে তিন থেকে চার ঘন্টা রাইটিং সেকশনটাকে দাও। যাদের রাইটিংটা প্রচুর কনফিডেন্স তারা এই রাইটিং সেকশনটাকে একটু কম টাইম দিতে পারো, গ্রামারটাকে বেশি টাইম দিতে পারো, বা যাদের সিন আনসিন একটু অসুবিধা তারা এই অংশটাতে বেশি টাইম দিতে পারো। তার মানে আমি বলার চেষ্টা করছি আমরা প্রথম সময়টা দেবো গ্রামারে, একদম এসে শুধু চোখ বোলাবো, এসে লিখবো না, এসে গ্রামার সেকশনটাকে চোখ বোলাবো। ক্লিয়ার হয়ে গেল। এক ঘন্টা দেড় ঘন্টা বা এক ঘন্টা চোখ বোলানোর পর গ্রামার সেকশনগুলো আমরা নিজেরাই দেখবো আমরা পারছি কি পারছি না, টেস্ট পেপার থেকে পেরে গেলাম, মিটে গেল। এরপর আমরা সিনটা চোখ বোলাবো। আমাদের মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেছে, এবার আমরা আবার কিছু লিখতে পারবো। সিনটা চোখ বুলিয়ে নিলাম, এবার আনসিনটা আমরা করব, আনসিনটা করব টেস্ট পেপার থেকে আমরা কিন্তু লিখবো, আনসিন দেখে দেখে উত্তরে লিখবো খাতায়, হয়ে গেল। তিন থেকে চারটে আনসিন আমরা করব। এরপর আমরা রাইটিং গুলোকে চোখ বুলিয়ে কয়েকটা রাইটিং প্র্যাকটিস করব। আমরা চেষ্টা করব সবকটা রাইটিং এর যে পার্টগুলো রয়েছে, letter, story, notice, processing, report এবং প্যারাগ্রাফ, এই প্রত্যেকটা সেকশন থেকে আমরা একটা, দুটো বা তিনটে করে লেখা প্র্যাকটিস করব। এবং অবশ্যই যারা ভাবছো যে আমার লিখতে লাগবে না, তারা ভালো করে চোখ বুলিয়ে নাও। অর্থাৎ প্রথমে আমরা করছি দু ঘন্টা গ্রামার, তারপর করছি আমরা দু ঘন্টা একদম সিন আনসিন, তারপর আমরা করছি রাইটিং গুলো। রাইটিং এর প্রথমেই আমরা কি দেখব? প্রসেসিং, তারপর কি দেখব? লেটার, পার্সোনাল লেটার আর অফিসিয়াল লেটার, হয়ে গেল। এরপর কি দেখবো আমরা? রিপোর্ট, প্যারাগ্রাফ, তারপর দেখছি আমরা নোটিশ এবং স্টোরি।
আশা করছি তোমাদের english পরীক্ষা খুব ভালো হবে। অবশ্যই টেস্ট পেপারের গ্রামারগুলোতে চোখ বুলিয়ে যাও এবং আমাদের গ্রুপে অনেক দিন আগে আমি আর্টিকেল, প্রিপোজিশন এবং গ্রামারের এই সেকশনগুলোকে দিয়ে দিয়েছিলাম, যেখান থেকে মোটামুটি তোমরা কমন পেয়ে যাবে। আর রাইটিং আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং প্লে লিস্টেও থাকবে, সেখান থেকে তোমরা রাইটিং এর যে সেকশনটা, যে ধাঁচগুলো যেভাবে তোমরা সহজেই লিখতে পারবে, যারা পারো তাদেরকে আমি বলছি না, যারা পারো না তারা অবশ্যই এই ভিডিওগুলো দেখলে তোমরা বেনিফিট পাবে। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।